সরকারি কাজের বরাত পাইয়ে দিল এবার খোদ সরকারি কর্মচারীকেই। অমরপুরের ডিসিএম পামির কর্মকার এবং লেডি ডিসিএম পল্লবী রায়ের দুর্নীতিকাণ্ড প্রকাশ্যে। নিজের ভাই পাপ্পু কর্মকার অর্থাৎ সরকারি কর্মচারীকে কিভাবে সরকারি কাজের বরাত পাইয়ে দিল অমরপুরের দুই ডিসিএম। অমরপুর মহকুমা শাসক কার্যালয়ে এত বড় দুর্নীতিকাণ্ড, ক্ষোভে ফুঁসছেন অমরপুরে থাকা বিভিন্ন জেরক্স দোকানের মালিকেরা। চলুন দেখি অমরপুর মহকুমা শাসক থেকে কিভাবে সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ করে নিজের ভাই পাপ্পু কর্মকারকে অর্থাৎ সরকারি কর্মচারীকে কিভাবে সরকারি বরাত পাইয়ে দিল অমরপুরের ডিসিএম পামির কর্মকার এবং পল্লবী রায়। দিব্যাঙ্গের সার্টিফিকেট দেখিয়ে অমরপুর এসডিএম অফিসের ডিসিএম এর কুকীর্তি আসলো আবারও প্রকাশ্যে। অত্যন্ত সুকৌশল অবলম্বন করে সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ করে নিজ পকেটে ভারী করল এক সরকারি কর্মচারী, তাও আবার সরকারি এক গুরুত্বপূর্ণ পদে বসে। বলা হচ্ছে অমরপুর মহকুমা শাসক কার্যালয়ের দায়িত্বে থাকা ডিসিএম পামির কর্মকারের কথা। চলুন দেখি অমরপুর এসডিএম অফিসে থাকা ডিসিএম পামির কর্মকারের আর্থিক নয়ছয়ের কাহিনী। ডিসিএম পামির কর্মকার সরকারি গুরুত্বপূর্ণ পদে বসে ক্ষমতার অপব্যবহার করে সরকারি কর্মচারীর নামেই সরকারি কাজের ওয়ার্ক অর্ডার দিয়ে দিল। গুণধর অহংকারী ডিসিএম পামির কর্মকার ক্ষমতার বাহুবলের জোর এতটাই বেশি যে নিজের ভাই পাপ্পু কর্মকারকে দেওয়া হয় সরকারি কাজের ওয়ার্ক অর্ডার, যিনি নাকি অমরপুর নগর পঞ্চায়েতের অফিসে বর্তমানে অ্যাসিস্ট্যান্ট কেশিয়ার পদে রয়েছেন। পামির কর্মকারের এহেন কাণ্ডে গুঞ্জন উঠতে শুরু করে দিয়েছে। স্বজন পোষণ নীতি অবলম্বন করে গুরুত্বপূর্ণ সরকারি পদকে অপব্যবহার করছেন গুণধর ডিসিএম বাবু। প্রসঙ্গত, পূর্ব ত্রিপুরা লোকসভা সংসদীয় নির্বাচনী কেন্দ্র অম্পিনগর বিধানসভা কেন্দ্রে সরকারিভাবে ভোটার স্লিপ ছাপানোর দায়িত্ব পায় অহংকারী ডিসিএম পামির কর্মকার এবং সহযোগিতায় দায়িত্বে পালন করেন লেডি ডিসিএম পল্লবী। আর এই দুইয়ের মধ্যেই এক মিলে গুরুত্বপূর্ণ সরকারি পদমর্যাদাকে কলুষিত করে সস্তায় কাজের ওয়ার্ক অর্ডার পাইয়ে দেন পামির কর্মকারের ভাই পাপ্পু কর্মকারকে। পাপ্পু কর্মকার অমরপুর হাসপাতাল চৌমুহনী নিজ বাসভবনের সামনে কম্পিউটার টেকনিক্যাল সংস্থা নামে একটি জেরক্স দোকানও রয়েছে। সেই সংস্থার মালিক তথা নগর পঞ্চায়েতের অ্যাসিস্ট্যান্ট কেশিয়ার পাপ্পু কর্মকারকে ভোটার স্লিপ ছাপানোর কাজের বরাত পাইয়ে দেন ছোট ভাই ডিসিএম পামির কর্মকার সহ লেডি ডিসিএম পল্লবী রায়। অভিযোগ, ডিসিএম পামির কর্মকার কিভাবে সরকারি কাজের বরাদ্দ নিজের ভাই তথা কেশিয়ার পাপ্পু কর্মকারকে পাইয়ে দিয়েছে, এ নিয়ে গোটা মহকুমা জুড়ে তীব্র গুঞ্জন বিরাজ করছে। অন্যদিকে বেকার কম্পিউটার জেরক্স দোকান মালিকদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এদিকে আরও গুঞ্জন উঠতে শুরু করে দিয়েছে, গতিশীল প্রশাসনকে বদনাম করার জন্য জেনে শুনে ডিসিএম পামির কর্মকার এবং লেডি ডিসিএম পল্লবী এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়েছেন। এখন প্রশ্ন হলো, এই ঘটনায় জেলা প্রশাসন সহ মহকুমা প্রশাসন দুই ডিসিএম এর বিরুদ্ধে কী ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে, তার দিকেই তাকিয়ে রয়েছে গোটা অমরপুর মহকুমার হাজার হাজার জনতা। দর্শক বন্ধুরা, আপনারা একবার দেখুন সেই ডিসিএম পামির কর্মকারকে, যে নাকি দিব্যাঙ্গের সার্টিফিকেট দেখিয়ে চাকুরি আদায় করেছে। সে আদৌ কি দিব্যাঙ্গ? একবার নিজ চোখে পরখ করুন। ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.